প্রোডাক্ট বাংলাদেশে কোনোটাই তৈরি হয় না, অধিকাংশ প্রোডাক্টই কিন্তু চায়না থেকেই আসে, কিছু আসে বিভিন্ন দেশ থেকে। বাট চাইনিজ প্রোডাক্ট হইলেই সব প্রোডাক্ট যে একই মানের হবে সেই ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আমরা যারা বিভিন্ন ধরনের প্রাণী পালি, যেমন হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া ইত্যাদি, তো আমাদের প্রায়শই বিভিন্ন সময়ে বিভিন্ন রোগের প্রতিষেধক হিসেবে জীবন রক্ষাকারী ভ্যাকসিন প্রয়োগ করতে হয়, কিংবা অনেক ধরনের ঔষধ আছে যেগুলো হচ্ছে গিয়ে প্রাণীর শরীরে চামড়ার নিচে কিংবা হচ্ছে মাংসের মধ্যে প্রবেশ করাইতে হয়। এই ধরনের ঔষধ প্রয়োগের ক্ষেত্রে অতি অত্যাবশ্যকীয়, আমার হাতে এখন যেটা দেখতেছেন এইটা হচ্ছে হাইলি প্রফেশনাল একটা হচ্ছে গিয়ে ভ্যাকসিন দেওয়ার যন্ত্র। স্পেশালি যারা প্রফেশনালি বিভিন্ন ফার্মে যে ভ্যাকসিন দেওয়ার কাজটা করে থাকেন তাদের জন্য এটা অনেক উপযোগী। এটা আমেরিকান একটা প্রোডাক্ট, খুব ভালো মানের ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট। এইটা আমাদের কাছে পাওয়া যাচ্ছে হচ্ছে গিয়ে পয়েন্ট ফাইভ এম এল এবং হচ্ছে গিয়ে এক এম এল এর দুইটা ভার্সন, যার যেটা প্রয়োজন সংগ্রহ করে নিতে পারবেন। এটা কিন্তু হেভি ডিউটি দিবে, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আরেকটা বিশেষ সুবিধা আছে, এক সেট স্পেয়ার ছোট ছোট যন্ত্রাংশ অর্থাৎ পার্টস দিয়ে এই দিচ্ছি। এছাড়াও এটা প্রত্যেকটা অংশ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, এক্সট্রা যে কোনো সময় সংগ্রহ করে নিতে পারবেন। এটা হচ্ছে থামাভেট কোম্পানির, আপনারা গুগলে ঢুকে থামাভেট লিখে সার্চ দিলেই এই প্রোডাক্টের যে ফিচার, ফুল ফিচারটা দেখতে পারবেন, আর এটা কত পুরনো একটা কোম্পানি সেটা সম্পর্কেও জানতে পারবেন। এরপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চাইনিজ একটা প্রোডাক্ট, মোটামুটি প্রফেশনাল, এটাকে সেমি প্রফেশনাল বলা যায়, যে প্রফেশনালরাও এটা দিয়ে কাজ করেন এবং হচ্ছে নর্মালি যাদের বড় বড় খামার রয়েছে তারাও এটা ব্যবহার করেন। এটাও এক এম এল এর, খুবই ভালো কোয়ালিটির। এটার সাথেও কিন্তু স্পেয়ার পার্টসগুলো আছে, ড্রাম অতিরিক্ত দেয়া আছে, যে ছোট ছোট যন্ত্রাংশ যেগুলো প্রয়োজন মতো যে কোনো সময় এক্সট্রা কিন্তু সংগ্রহ করতে পারবেন, আমাদের কাছে এগুলো পাওয়া যায়। এই যে দেখেন, এইটা হচ্ছে zero to five M L, অর্থাৎ একসাথে সর্বোচ্চ পাঁচ এম এল পর্যন্ত ঔষধ এটার মধ্যে নেওয়া যায় এবং প্রয়োগ করা যায়। এটার সাথে কিন্তু এই যে এরকম দুইটা ড্রামও দেওয়া আছে, এটার সাথেও কিন্তু ছোট ছোট কিছু স্পেয়ার পার্টস দেওয়া আছে। এইটাও কিন্তু মোটামুটি ভালোই সার্ভিস দেয়, হেভি ডিউটি একটা ভ্যাকসিন দেওয়ার যন্ত্র, স্টেইনলেস স্টিলের, অনেক হেভি ওয়েট এটার। প্রফেশনালরাও এটা ব্যবহার করে থাকেন, আবার খামারিরাও। এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের সর্বাধিক বিক্রিত ভ্যাকসিন দেওয়ার যন্ত্র। এটার মধ্যেও কিন্তু স্প্রিং, এরপরে হচ্ছে গিয়ে ছোট ছোট যন্ত্রাংশ, এগুলো স্পেয়ার এক সেট দেওয়াই থাকে, এছাড়া এক্সট্রা একটা ড্রামও দেওয়া থাকে। এইটা সাধারণত আমরা সাজেস্ট করি হচ্ছে গিয়ে খামারিদের জন্য। অল্প কিছু গরু, ছাগল, ভেড়া কিংবা হাঁস-মুরগি লালন পালন করেন, তারা ভ্যাকসিন প্রয়োগের ক্ষেত্রে এই যন্ত্রটা ব্যবহার করতে পারেন। এটা তাদের জন্য আমরা সবসময় বেশি সাজেস্ট করি, কারণ এটা হচ্ছে গিয়ে অল্প বাজেটের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট। এইটার কিন্তু সেম তিনটা ভার্সন আমাদের কাছে পাওয়া যায়। একটা হচ্ছে গিয়ে এই যে ড্রামটা, এটা হচ্ছে পয়েন্ট ফাইভ এম এল এর, আরেকটা হচ্ছে গিয়ে এক এম এল এর, আরেকটা হচ্ছে দুই এম এল এর। অতি উৎকৃষ্ট মানের বেটার একটা প্রোডাক্ট। এটার তিনটা ভার্সনই আমাদের কাছে অ্যাভেলেবেল, যার যেটা প্রয়োজন সংগ্রহ করে নিতে পারেন। আর এগুলোর পাশাপাশি কিন্তু আমাদের কাছে এই যে নিডেলগুলো পাওয়া যায়, যেগুলো ভ্যাকসিন প্রয়োগের ক্ষেত্রে কিংবা হচ্ছে গিয়ে চামড়ার নিচে যে কোনো ঔষধ প্রয়োগের ক্ষেত্রে ব্যবহার করা যায়। খুবই ভালো মানের, জং আসবে না, সহজে বাঁকা হয়ে ভেঙেও যাবে না। এই প্রত্যেকটা যন্ত্রের সাথে কিন্তু আমরা হচ্ছে গিয়ে এরকম দুইটা করে নিডেল ফ্রিতে দিয়ে দিচ্ছি। চাইলে যে কোনো সাইজে যে কোনো পরিমাণ নিডল কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এখন আসি আমাদের বাংলাদেশের প্রচলিত বাজারে কিছু নিম্নমানের প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো খুব ভালো সার্ভিস দেয় না, সেগুলো সম্পর্কে একটু আপনাদের আইডিয়া দিই। এই যে একটা, এগুলা কিন্তু খুবই বাজে সার্ভিস দেয়, অনেক হার্ড এবং হচ্ছে জং চলে আসে, বেশি দিন ব্যবহার করা যায় না। দামে যেরকম সস্তা, কাজেও কিন্তু ওই রকমই। তো এইটাও কিন্তু আমাদের কাছে পাওয়া যায়, বাট এটা আমরা হচ্ছে গিয়ে কাউকে সাজেস্ট করি না। কেউ যদি নিতে চান তাহলে নিতে পারবেন, সমস্যা নাই, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে আমাদের কাছে। এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলোও কিন্তু চাইনিজ প্রোডাক্ট, বাট এগুলোর মানটা খুবই নিম্নমানের, কোয়ালিটি খুবই বাজে। প্রোডাক্ট বাংলাদেশে কোনোটাই তৈরি হয় না, অধিকাংশ প্রোডাক্টই কিন্তু চায়না থেকেই আসে, কিছু আসে বিভিন্ন দেশ থেকে। বাট চাইনিজ প্রোডাক্ট হইলেই সব প্রোডাক্ট যে একই মানের হবে সেই ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল। চাইলে আমাদের অফিসে এসে আমরা যে ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি, সেটা এই ভ্যাকসিন দেওয়ার যন্ত্র হোক কিংবা হচ্ছে গিয়ে পানির অটোমেটিক সিস্টেমগুলো, cup nipple drinker, bell drinker, বিভিন্ন ধরনের পট, বিভিন্ন ধরনের ডিভাইস, যেটাই হোক না কেন ভালো কোয়ালিটির এবং হচ্ছে কপি ভার্সন কিংবা হচ্ছে গিয়ে নিম্নমানের প্রোডাক্টগুলো সামনাসামনি এসে দেখতে পারবেন আমাদের অফিসে আসলে। অনলাইনে অ্যাড দেখলে কিন্তু আপনি ভালো মন্দ সহজেই যাচাই বাছাই করতে পারবেন না। সেক্ষেত্রে দাম কম দেখে কিনে ক্ষতিগ্রস্ত হওয়ার, প্রতারিত হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। প্রিয় খামারি ভাইরা কিংবা প্রফেশনাল যারা বিভিন্ন ফার্মে যেয়ে ভ্যাকসিন প্রদান করেন কিংবা হচ্ছে যারা প্রাণী চিকিৎসক, তাদের জন্য আমরা যেই সমস্ত প্রোডাক্টগুলো রাখি সেগুলো কিন্তু আমরা কোয়ালিটিটা আগেই নিজেরা যাচাই বাছাই করে তারপরে হচ্ছে গিয়ে আপনাদেরকে অফার করি বা রিকমেন্ড করি। আমার যতটুকু ধারণা, বর্তমানে আমরা বাংলাদেশে এই ভ্যাকসিন দেওয়ার যন্ত্র সবচেয়ে বেশি পরিমাণ বিক্রি করছি আমরাই, আমাদের শখের খামারি, এবং আমাদের সবচেয়ে বেশি বিক্রিত প্রোডাক্ট হচ্ছে এইটা। এইটার কিন্তু তিনটা ভার্সন আমাদের কাছে পাওয়া যায়। স্পেশালি ছোট খামারিদের জন্য আমরা এটা রিকমেন্ড করি। আমরা নিজেদের ফার্মেও কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করি, এটা খুবই ভালো সার্ভিস দেয়। এছাড়া প্রফেশনালদের জন্য আমরা সবসময় বেশি সাজেস্ট করি এইটা, থামাভেট কোম্পানির প্রোডাক্টটা। এটা কিন্তু হ্যাভি ডিউটি একটা প্রোডাক্ট, বাংলাদেশের বাজারে পাওয়া যায় এরকম যে কোনো ভ্যাকসিন দেওয়ার যন্ত্রকে টেক্কা দেওয়ার মতো একটা যন্ত্র এটা। যারা প্রফেশনাল আছেন তাদের জন্য তো অপশন রয়েছেই, খামারিদের জন্য বিভিন্ন রকমের অপশন রয়েছে। তো যার যেটা প্রয়োজন সেটা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে কল করে বুকিং দিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।